বয়স বাড়লেও কমবে না চোখের জ্যোতি চেহারায় পড়বে না বয়সের ছাপ শুধুমাত্র মুখে মাখতে হবে গ্রাম লঙ্কা খেতে হবে ন্যূনতম কেজি এতেই যাবে ও সমস্যা ভাবতে অবাক লাগছে না অবাক হওয়ার কিছুই নেই এটাই এখন বাস্তবে করে দেখিয়েছেন নদিয়ার শেখর শিকদার ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই যুবকের কীর্তে শেখর যখন দুবছরের হামাগুড়ি দিয়ে সে বস্তার কাছে গিয়ে সব লঙ্কা বের করে গায়ে মেখে বসেছিল বাড়িতে তো কান্নাকাটি শুরু সবাই মিলে দুধ দই ঘোল ঢেলে পরিষ্কার করা হলো বাড়িতে সবাই কেঁদে যাচ্ছে আর ছেলে মুচকি মুচকি হাসছে তারপর থেকে একটা দুটো করে লঙ্কা খায় বড় হওয়ার পর থেকে চুরি করে খেত এখন তো নিজে আনে নিজেই খায় তবে শেখরবাবুর এই কীর্তিতে হতবাক সকলেই নদীর রানাঘাট দু নম্বর ব্লকের আইসমালি এলাকার বাসিন্দা শেখর শেখদার জানা গিয়েছে প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন তিনি প্রথম দিকে বিষয়টিকে কেউ বিশেষ গুরুত্ব দেয়নি পরবর্তীতে নানান প্রশ্ন উঠতে শুরু করে বিক্রেতাদের মনে তারপর জানা যায় আসল ঘটনা এত লঙ্কা দিয়ে কী করেন শেখর এ ব্যাপারে শেখরবাবু জানান তিনি বাটা লঙ্কা মুখে মাখেন ও খায় প্রায় কেজি খানেক তবে দাম যখন বাড়ে সাধ থাকলেও সাধ্যে কুলোয় না জিভে ঝাল কিংবা মুখে জলন অনুভব করেন না বাবুর পাল্টা প্রশ্ন জ্বলবে কেন অ্যাসিড নাকি আর স্বাদ বেশ ভালোই তার নিদান নিয়মিত কাঁচা লঙ্কা বাটা মুখে মাখলে চেহারার কোনোদিনও বয়সের ছাপ পড়বে না তার নিদান নিয়মিত কাঁচা লঙ্কা বাটা মুখে মাখলে চেহারায় কোনো দিন বয়সের ছাপ পড়বে না আর নিয়মিত কাঁচা লঙ্কা খেলে অটুট থাকবে চোখের জুতিও শেখরবাবুর বৃদ্ধ মা জানাচ্ছেন আগে তো এত সব মেশিনপত্র ছিল না অনেক বড় সংসার বাংলাদেশে ঢেকিতে শুকনো লঙ্কা গুঁড়ো করে বস্তায় বন্দি করে ঘরে রেখে দিয়েছিলাম যত লঙ্কা ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন তত আমার কাছে স্বাদ বেশি লাগে কেন এটা কেন জানি না যত কষ্ট লঙ্কা হলি আমার কাছে ভালো লাগে না ছোটবেলা থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা লঙ্কা খাচ্ছি সেই দুই তিন বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চলাই মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে ছিড়িয়া সিঁড়িয়া দিন এক যে খাতাম দিন রাত্রে ভাত খাতাম না শুধু লঙ্কা খাইয়া করে কাটিয়ে যেত আচ্ছা লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে আমার জ্বলে না আমার ওই ওই যে পাগলের মন্দিরটা দেখছেন আচ্ছা ওই পাগলই সব রক্ষা করে আচ্ছা তো এই যে আপনি চোখে দিচ্ছেন মুখে দিচ্ছেন ফেসিয়ালের মতো এর কি কোনো উপকারিত আছে তো টোটাল ভিটামিন আমার তোকে আমার চোখ এই খুব দৃষ্টিশক্তি বাড়ে আচ্ছা এই কাঁচা লঙ্কা লাগালে কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালি চোখ নষ্ট হয়ে যাবে আচ্ছা কিন্তু আমার এই দেশটি শক্তি আর বৃদ্ধি পায় আচ্ছা তা এই যে আপনি একদিনে কতক্ষণ লঙ্কা খেতে পারবেন আমি তিন তিনবার মানুষে ভাত খায় তো তা তিনবারে মিলে আমি ধরুন দেড় কেজি খাতে পারি ভাত তাত খাবেন না ভাত তাত খাবো না শুধু লঙ্কা শুধু লঙ্কা এরকম লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন তা অনেক দিন দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো অভ্যেস হয়ে গেলে কারণ এই জীবনে আর ভাত নাই খালাম লঙ্কা খেয়েই কাটাই দিলাম আচ্ছা পরপর করে লঙ্কা খাচ্ছে কীরকম লাগছে আপনার আপনি কি খেতে পারবেন না আমি খেতে পারি তা আপনার ছেলে যে পাচ্ছে

তো কী দাম লাগছে আপনার এই শুনে আর দেখে আপনারও তো অবাক অবাক ওই দেখছি মানে কি নাম আপনার আমার নাম তারপর লেখি এরকম ধরনের আপনি তো বাঁটা না বাটেন খাবারের লঙ্কা দেন কিন্তু এরকম যে জলজয়ন্তভাবে যে লঙ্কা খাচ্ছে এরকম কি লঙ্কা কোনোদিন দেখেছেন খাওয়া না না আমি প্রথম দেখেছি তুই প্রথম দেখলেন মানে না এর আগে আমি ওনাকে দেখেছি অবাক আমাদের বাড়িতে গিয়ে উনি খায় উনি সব জায়গায় লঙ্কা খায় তো এটা কি অবাক লাগে আপনার